ফিলিস্তিনে ইসরায়েলের গ.ণ.হ.ত‍্যা.র প্রতিবাদে বাগেরহাটে বিক্ষোভ। বাগেরহাট থেকে AH নান্টু রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটে ফিলিস্তিনে জায়ানবাদী ইসরায়েলের গ.ণ.হ.ত‍্যা.র প্রতিবাদে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সোমবার সকাল 10:30টায় এই অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশে বাগেরহাটের সর্বস্তরের ছাত্র জনতা, শিক্ষক, রাজনৈতিক ব্যক্তি ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। পরে ইসরায়েলের গ.ণ.হ.ত‍্যা.র প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভায় ইসরায়েলের সাথে সকল সম্পর্ক ছিন্ন ও তাদের সকল পণ্য বয়কটের ঘোষণা দেন বক্তারা এবং এই জঘন্যতম হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান।
ভাইদের উপর নির্যাতন হবে, আমরা চুপ থাকবো না। আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ শুরু করেছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা হাফিজ মাসজিদুল আকসা, আল্লাহুম্মা আনসুরহুম ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরহুম ফি ফিলিস্তিন।
উপরে যে জঘন্যতম পৈশাচিক নির্যাতন চলছে, তারা কি মানুষ নয়? তারা কি পৃথিবীর বাসিন্দা নয়? পৃথিবীর তাবৎ মুসলিম দুনিয়া তাকিয়ে তাকিয়ে দেখছে, প্রতিবাদের যেন কারো ভাষা নেই। আমাদের ইসরায়েলি সমস্ত পণ্য আজ থেকে আমরা বর্জন করতে চাই।
আজকে আমরা কোন দলের প্রোগ্রামে আসিনি, আমরা কারো বাপের প্রয়োজনে আসিনি, আমরা এসেছি ফিলিস্তিন আমাদের ভাইদের পাশে দাঁড়াতে। আমার ভাইদের আজকে হত্যা করা হয়েছে। আমার ছোট ছোট ভাইরা, আমার ছোট ছোট বোনরা, আমার ছোট ছোট শিশুরা আজকে নির্মমভাবে হত্যার শিকার হয়েছে।
ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবো। ইসরায়েলি পণ্য যদি আমরা বয়কট করি, সারা বাংলাদেশ থেকে কিছুটা হলেও বা অনেক অংশে ক্ষতি ইসরায়েলের হবে। আমরা ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে আছি, আমরা সারা বাংলাদেশের জনগণ ফিলিস্তিনের পক্ষে।
আমাদের প্রত্যেকের জায়গা থেকে, প্রত্যেকের অবস্থান থেকে আমরা বাগেরহাটের প্রত্যেক দোকানে ক্যাম্পেইন করবো। কোকা কোলা সহ অন্যান্য যে ইসরায়েলি পণ্যগুলো আছে, এই পণ্যগুলো বাগেরহাট শহর থেকে নিষিদ্ধ করা হবে আজকে এই প্রোগ্রাম থেকে। আমাদের আজকের ঘোষণা একটাই, আমরা বাগেরহাট থেকে, বাগেরহাটের কোন দোকানে কোন ইসরায়েলি পণ্য বিক্রি স্থায়ীভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে ইনশাআল্লাহ।